তিনি মনে মনে আকাঙ্ক্ষা করতেন, আমার কেবলা যদি কাবা হতো। মদিনা ছিল মক্কা থেকে উত্তর দিকে, তাই মদিনার লোকেরা যদি মক্কার দিকে ফিরে নামাজ পড়ে দক্ষিণ দিকে ফিরে পড়তে হবে। আর মসজিদ আকসা হলো মদিনা থেকে উত্তর দিকে, মক্কা দক্ষিণে, আকসা উত্তরে। তাই মদিনা যাওয়ার পরে রাসূলুল্লাহ নামাজ পড়তেন উত্তর দিকে ফিরে, কিন্তু মক্কা তো দক্ষিণ দিকে। আল্লাহর হাবিবের আকাঙ্ক্ষা, মক্কা যদি আমার কেবলা হতো। কোন একদিন ষোলো সতেরো মাস যাওয়ার পরে রাসূলুল্লাহ নামাজ পড়ছিলেন। হাদিসে কোথাও পাওয়া যায় জোহরের নামাজ, কোথাও পাওয়া যায় আসরের নামাজ, দুরাকাত শেষ। আত্তাহিয়াত পড়ার পরে তৃতীয় রাকাত পড়ার জন্য প্রিয় নবীজি দাঁড়ালেন। এই অবস্থা আল্লাহ তাআলা জিবরিলকে পাঠায়া দিলেন, কোরআন মাজিদের আয়াত নাজিল হলো, ফাওয়াল্লি ওয়াজহাকা শাতরাল মাসজিদিল হারাম। ও প্রিয় নবী, আপনার চেহারা মসজিদ হারাম কাবার দিকে ফিরান। জোহরের নামাজের ফরজ কয় রাকাত? কথা বলুন না, আসর কয় রাকাত? রাসূলুল্লাহ পড়ে ফেলেছেন কয় রাকাত? বাকি আছে কয় রাকাত? নামাজ পড়ছেন কোন দিকে ফিরে? মাশাআল্লাহ, তাহলে পরীক্ষাতে সব প্রশ্নের উত্তর দিতে ফাঁস করে ফেলতেছে। মক্কা কোন দিকে? একবার উল্টা, কিন্তু ফিরে আসেন উত্তর দিকে। এখানে পশ্চিম কোনটা? তাহলে এখন আপনারা উত্তর দিকে আছেন, ঠিক না? এরকম আপনারা আপনারা উত্তর দিকে আছেন, আমরা আছি দক্ষিণ দিকে। আমি তো সেটাই বলছি, যদি এটা উত্তর, আপনারা উত্তর দিকে আছেন না, আমরা কোন দিকে? এখন যদি উনি ইমাম হয় তাহলে উনি কোন দিকে? উনি ইমাম হলে দিকে ফিরা লাগবে না? উনি উত্তরের দিকে ফিরল, সাহাবারা পিছনে, রাসূলুল্লাহ সামনে, সবাই উত্তর দিকে। এই অবস্থায় দুরাকাত শেষ, আল্লাহ কয় চেহারা কাবার দিকে ফিরান। এখন নামাজের ভিতরে কাবার দিকে ফিরতে গেলে রাসূল তো এভাবে ঘুইরা তারপরে সামনে যাওয়া লাগবে। আল্লাহর হাবিব মনে মনে ভাবতে পারতেন, এই ওয়াক্ত ফিরালাই, সামনের ওয়াক্তে ফিরুন। যেমন আমাদের দেশে আমরা ইসলামের কিছু কিছু বিধানের ব্যাপারে আমরা কই আল্লাহ যেদিন সময় দিব সেদিন মানব। সমাজে অন্যায় থেকে প্রতিবাদ করে না, ওই অন্যায়ের বিরুদ্ধে ইমাম সাহেব কথা বলে না, মেম্বার সাহেব ভাবে অন্যায়ের বিরুদ্ধে কথা বললে ভোট কমে যাবে, ইমাম সাহেব বলে চাকরি চলে যাবে। হাজার অন্যায় সমাজে প্রতিবাদ করার লোক পাওয়া যায় না। একজন ইমাম পাশের মসজিদে হুঙ্কার দিয়ে শুক্রবারে কথা বলল। এখন হিতাকাঙ্ক্ষীরা জমার পরে গিয়ে হুজুরের হুজরায় কয়, হুজুর আপনি যা কইছেন কথা তো ঠিক, তবে সময় তো বেশি।
সময় বেশি ভালো না। অমুক হুজুর তমুক হুজুরে জেলে নিয়ে গেছে, দেখেন নাই? চল্লিশ বছর পঞ্চাশ বছর কোরআনের তাফসির করছে, এই হুজুরের বাইন্দা রাইছে, আমনে কেডা? এজন্য হুজুর হক কথা হইল আপাতত কইেন না, আল্লাহ সময় দিলে। এই হলো আমাদের ইসলাম। আমরা অপেক্ষা করি সময় পাওয়ার জন্য, রাসূলুল্লাহ অপেক্ষা করে নাই, নামাজের মাঝে তিনি কেবলা কাবার দিকে ফিরাইয়া দিলেন। এখন সাহাবারা যখন দেখলো আমার নবী এভাবে ঘুরে যাইয়া দক্ষিণ দিকে ফিরে গেছে, নামাজের ভিতরে সাহাবারাও ফিরলেন, কারণ তারা জানেন রাসূলকে অনুসরণ করা নফল না ফরজ। তাই রাসূল বলা লাগে নাই, তারাও সাথে সাথে ফিরে গেলেন। রাসূলুল্লাহ বুঝাইয়া দিলেন আল্লাহর অর্ডার মানতে দেরি করা যায় না। ওই নবী বলতেছে, আমার মেয়ে ফাতেমা চুরি করলে আমি ফাতেমার হাতটাও কেটে দেব। বাংলাদেশ বাউন্ন বছর চলে গেল স্বাধীনতার পরে আমার আল্লাহ কয়, চোর নারী হোক আর পুরুষ হোক, আস-সারিকু ওয়াস-সারিকাতু ফাকতাউ আইদিয়াহুমা, চোর নারী হোক আর পুরুষ হোক, দৌড়ে দৌড়ে হাত কেটে দাও। আমার রাসূল বলেন, আমার মেয়ে ফাতেমা চুরি করলে আমি তার হাতটাও কেটে দেব। এখন বাউন্ন বছরের বাংলাদেশের মুসলমান এই বাউন্ন বছরে একটা চোরের হাতও কাটে নাই। আল্লাহ জিগাইলে কি জবাব দিবা? ফারুক আজম ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর ছেলে মদ পান করেছিল, হযরত ওমর তাকে ছাড় দিলেন না, শিবেদ দিলেন। মদ্যপানের অপরাধে প্রিয় পুত্রকে নিজ করে মেরেছ দোররা, মরেছে পুত্র তোমারই চোখের পরে। হযরত ওমর নিজের ছেলেকে ছাড় দিলেন না, রেহাই দিলেন না, শিবেদ দিলেন। এখন বাংলাদেশে মদ, গাঁজা, হেরোইন, ফেন্সিডিল, ইয়াবা আছে কিনা? আশি বেত লাগাইছে কোন আদালত? এই বান্ন বছরে একদিন রাসূলের আইন মানছে? এই আইন উপেক্ষিত মানে না। এই জন্য আমরা আলেমরা বলি, আল্লাহর জমিনে যতদিন দিন কায়েম হবে না, কোরআন সংসদে ঢুকবে না, ততদিন পর্যন্ত পরিপূর্ণ ইসলাম মানার পরিবেশ পাওয়া যাবে না। ও প্রিয় ভাই আমার, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাথে সাথে ফিরে গেলেন, নামাজের ভিতরে কাবার দিকে বুঝাইয়া দিলেন আল্লাহর আইন মানতে দেরি করা। আপনারা জেনে থাকবেন, ইসলাম যে যুগে এসেছিল ওই যুগে সব মানুষই বলা চলে শতের মাঝে নিরানব্বই জন মদ পান করত।
আজকে দিনে পানি পান করেন না কে কে হাত তোলা দেন? দেখেন লক্ষ্য করে আমরা এখানে যতজন আছি আমরা সবাই আজকে দিনে পানি পান করেছি। যদি সৌদি আরবে জাহিলিয়াতের যুগে এমন কোন সমাবেশ পাওয়া যেত আর মাইকে জিজ্ঞাসা করা যেত আজকে মদ পান করেন নাই কে কে হাত তোলা দেন, হতে পারে জাতীয় সমাবেশে একজনও হাত তোলা দিত না, কারণ দশ হাজার বিশ হাজারের মাঝেও মদ পান করে নাই এমন একজন পাওয়া বড় কঠিন ছিল। তিনটা ডব্লিউ ছিল তাদের জীবনের সাথে জড়িত, ওয়াইন, ওম্যান এন্ড ওয়ার, নারী, যুদ্ধ এবং মদ। আল্লাহ তাআলা চাইলেন তিনি মদ হারাম করে দেবেন, তাই প্রথমে তিনি কোরআন মাজিদ আয়াত নাজিল করলেন। লোকজন আপনাকে মদের ব্যাপারে জিজ্ঞাসা করবে, জুয়ার ব্যাপারে জিজ্ঞাসা করবে, আপনি তখন উত্তর দেবেন ফিহিমা ইসমুন কাবীর ওয়া মানাফিউ লিন-নাস। মদের মাঝে অনেক গুনাহ আছে, তবে কিছু উপকারও আছে। মদ খাইলে শরীরে বল হয়, কারণ মদ বানানো হতো আঙ্গুর থেকে, মদ বানানো হতো খেজুর থেকে, মদ বানানো হতো যব এবং গম থেকে ইত্যাদি। এগুলো খাইলে এনার্জি হতেই পারে, হয় কিছুক্ষণ পর্যন্ত মাথা যখন এলোমেলো থাকে, আকল যখন ঢেকে যায়, যারা দুনিয়ার টেনশনে থাকে আধা ঘন্টা এক ঘন্টা মাতলামি করে ওই টেনশন আর থাকে না। এ জাতীয় কিছু উপকারও মদের ভিতরে আছে। তবে ইসমুহুমা আকবারু মিন নাফইহিমা, উপকারের চেয়ে গুনাহ হয় বেশি। মদ কি খাওয়া যাবে না খাওয়া যাবে না, আল্লাহ এই বিষয়ে কিচ্ছু বলে না। তারা আপনারে প্রশ্ন করবে ইয়াসআলুনাকা আনিল খামরি ওয়াল মাইসির, তারা আপনার জিজ্ঞাসা করবে মদের ব্যাপারে, জুয়ার ব্যাপারে। আপনি তখন এটা বলে দেন উপকারও আছে ক্ষতিও আছে, তবে উপকারের চেয়ে ক্ষতি। খাবে কি খাবে না কিছু বলবেন না। আয়াত যখন নাজিল হলো, সাহাবীদের মাঝে যারা ট্যালেন্টেড, খুবই মেধাবী, ওনারা তখন হিসাব করলেন যেই কাজে ক্ষতি বেশি সেই কাজ আমি করব কেন? ক্ষতি বেশি বলেছে কে? মাশাআল্লাহ, জবাব দিতে হবে কে বলেছে? এটা তো কোরআনের আয়াত, রাসূল তো বলেনি। কোরআন কার বা কার কালাম? আমার আল্লাহ বলছে ক্ষতি বেশি। যারা ট্যালেন্টেড তারা বলল যেই কাজে ক্ষতি বেশি ওই কাজে আমি নাই।
ধরে নেন বিশ পার্সেন্ট লোক, পঁচিশ পার্সেন্ট লোক মদ ছেড়ে দিল। আল্লাহ কি মদ খাইতে মানা করছে? জাস্ট ইঙ্গিত দিছে। কিছুদিন চলে গেল, যারা এবার এর পরের ট্যালেন্টেড, এর পরের ক্লাস, যাদের রোল নাম্বার এবার এ প্লাস চলে গেল, এ প্লাস ওয়ালারা তো মদ খাওয়া ছেড়ে দিল। এবার যারা এ ক্যাটাগরি তারাও আস্তে আস্তে কমাইয়া দিল। যেটার মাঝে ক্ষতি বেশি এটা কন্টিনিউ করা মোটেও ঠিক হবে না। আগে খাইতো তিন বেলা, এখন খায় কয়দিন যাওয়ার পর আল্লাহ তাআলা আয়াত নাজিল করলেন, লা তাকরাবুস সালাতা ওয়া আনতুম সুকারা। ও মুসলমানেরা, তোমরা যারা নামাজি, বেনামাজি মুসলমান ছিল নাকি? ও মুসলমানেরা, যখন মদ খাইবা মাতাল থাকা অবস্থায় নামাজের কাছে যাওয়া যাবে না। তাহলে মাতাল অবস্থায় নামাজ পড়া জায়েজ না হারাম? নিষেধ করলেন কে? তাহলে জোহরের নামাজের পরে মদ খাইলে আসর পড়বে কেমনে? মাতলামি তো থাইকা যাইব। আবার আসর খাইলে, আসর পইরা মদ খাইলে মাগরিবটা পড়বো কেমনে? মাগরিব পইরা মদ খাইলে এশাটা পড়বো কেমনে? আল্লাহর বুদ্ধি কত কত সুন্দরভাবে আস্তে আস্তে টাইট মারে। এখন লম্বা একটা সময় হারাম হয়ে গেল। জোহরের পরে মদ খাওয়া যাবে না, আসর সামনে, আসরের পরে খাওয়া যাবে না, মাগরিব সামনে, মাগরিবের পরে খাওয়া যাবে না, এশা সামনে। এশা পয়রা মদ খাইলে ঘুমের ডিস্টার্ব হবে, আর ঘুমাইলে তো মদ খাওয়া যাবে না, ছয় ঘন্টা ঘুমাবে। রাতের বেলা মদ খাইলে মাতলামি থেকে যাবে, তাই রাতেও খাইও না। তাহলে মদ খাওয়ার টাইম আর কই? সকালবেলা খাইলে কিছুক্ষণ খাও অল্প সময়ের জন্য, তারপরে আছে ব্যবসা বাণিজ্য, কাজকর্ম, অফিস আদালত, চাকরি বাকরি। সুতরাং মদ খাওয়ার সময় কমে গেল। কিছুদিন যাওয়ার পরে দেখা গেল সমাজে মদ খাওয়ার লোক এখন হাতে গোনা আশি পার্সেন্ট মদ খাওয়া, বাকি থাকলো ধরে নেন কত পার্সেন্ট? বিশ। আরো কয়েকদিন পরে এবার আল্লাহ তাআলা বলেন, ইন্নামাল খামরু ওয়াল মাইসির ওয়াল আনসাবু ওয়াল আজলাম রিজসুম মিন আমালিশ শাইতান ফাজতানিবু। আমি আল্লাহ চিরতরে আজকে মদ হারাম করে দিলাম। আয়াতে কারিমা যখন নাজিল হলো, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আলীকে ডাকলেন, আব্বাসকে ডাকলেন, আর দু চারজন সাহাবীকে ডাকলেন, ডেকে বললেন, যাও যাও মদিনার অলিতে গলিতে ঘোষণা দিয়া দাও, কাদ হুররিমাল খামরু কাদ হুররিমাল খামর। বাংলা অর্থ হলো মদ হারাম, মদ হারাম, মদ হারাম। তখন কি আজকের যুগের মতো রেডিও টেলিভিশন ছিল, ফেসবুক ছিল? মুখে বলেছে। হাদিসে পাওয়া যায়, ইসলামের ইতিহাসে পাওয়া যায়, সেদিন মদিনার অলিতে গলিতে মদের বন্যা বয়ে গিয়েছিল। যখন কানে আওয়াজ গেছে মদ হারাম, এমন সময় কোন কোন সাহাবী মদ পান করার জন্য গ্লাসে মদ নিছে, ওই গ্লাসের তার মুখে দেয় নাই, ফেলে দিয়েছে। ঘরের বালতিদের মাঝে মদ বিজানো ছিল, বালতি ঢেলে দিয়েছে, মটকার মাঝে মদ ছিল ঢেলে দিয়েছে, কেউ কেউ মুখে নিয়েছে, মুখের তার গিলে নাই, ফেলে দিয়েছে। এমনও পাওয়া যায় এই মাত্র মদ পান করেছে, কানা আওয়াজ আসছে মদ হারাম করা হয়েছে, মুখের মাঝে আঙ্গুল ঢুকাইয়া বমি করে পেটেরটাও ফেলে দিছে। আমার আল্লাহ হারাম করছে, মৃত্যু পর্যন্ত আর মদ পান করে নাই, এবং হারাম হওয়ার সাথে সাথে মদ ফেলে দিয়ে বুঝাইয়া দিছে আল্লাহর আইন মানতে দেরি করা যাবে না।